দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু, নিজের টাকায় সেতু নির্মাণ করে নজির গড়লেন দাসপুরের gopal মল্লিক। প্রশাসন যা করতে পারেনি তা করে দেখিয়ে দিল gopalবাবু। নিজের টাকায় সেতু নির্মাণ করলেন তিনি। নাম gopal। নিতান্ত ছাপোষা চেহারা, পায়ে হাওয়াই চটি, পরনে লুঙ্গি, পাতলা ফিনফিনে শার্ট। নদীতে নৌকা পারাপার করেন তিনি। প্রতিদিনই প্রতি খেয়াতেই ভালো ভিড়। বর্ষাকালে সে ভিড় আরও বাড়ত। কোলে বাচ্চা নিয়ে মহিলাদের পারাপার যেমন দেখেছেন, তেমনই দেখেছেন বয়স্কদের কাদা পথ পেরিয়ে আসা, প্রসূতি রোগীদের কষ্ট অন্তর থেকে উপলব্ধি করতে পেরেছিলেন তিনি। তাই তিল তিল করে টাকা জমিয়েছিলেন। আর সময় আসতেই সে টাকা বার করলেন পকেট থেকে, একেবারে চব্বিশ লক্ষ। লোকসভা ভোটের আবহে চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে সেতু বানালেন নিজের গ্রামেই। যে সে সেতু নয়, একেবারে দ্বিতীয় হুগলি সেতুর আদলে। লোকসভা নির্বাচনের শেষ লগ্নে জোর কদমে ghatal লোকসভায় প্রচার চালাচ্ছেন শাসক প্রার্থী dev ও বিরোধী প্রার্থী হিরণ। তার মাঝেই প্রশাসনের ওপর আস্থা হারিয়ে দাসপুরে আস্ত দ্বিতীয় হুগলি সেতুর আদলে সেতু তৈরি করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষের মন জয় করলেন এই প্রৌঢ়। প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করে কাঁসাই নদীর ওপর এই সেতুর নির্মাণ ব্যক্তিগত উদ্যোগে, কোনো নেতা বা মন্ত্রীর হাত ধরে নয়, একেবারে অনাড়ম্বরভাবে পুজো দিয়ে এই সেতুর উদ্বোধন হলো। পনেরো থেকে কুড়িটি গ্রামের মানুষের কষ্টের অবসান। দাসপুরের নিজামপুর ও পার্বতীপুরের মাঝে কাঁসাই নদীতে বাঁশের সাঁকো ছিল। পারাপারের মূল ভরসা এটাই ছিল। রাত বিরেতে বাড়িতে কেউ অসুস্থ হলে অ্যাম্বুলেন্স আসার কোনো উপায় ছিল না। প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার ঘুরপথ। অন্যদিকে কৃষকদের উৎপাদিত ফসলও বাজারে নিয়ে যাবার সমস্যা। ওই বাঁশের সাঁকো আবার নদীতে জল বাড়ার সাথে উধাও হয়ে যায়। গ্রামবাসীদের সমস্যার কথা মাথায় রেখে নিজামপুর গ্রামের gopal মল্লিক প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয় করলেন এবং বানালেন এই সেতু। বর্ষায় নদীতে পানার চাপের সমস্যা কথা ভেবে সেতুর মাঝে প্রায় বিয়াল্লিশ ফুট পিলার ছাড়া সেই অংশ মজবুত করতে লোহার তারের টান, সব মিলিয়ে দ্বিতীয় হুগলি সেতুর আদল। সেতু পেয়ে বেজায় খুশি গ্রামের মানুষ। তবে অনেকেই সরাসরি প্রশ্ন করছেন, সাধারণ একজন ব্যক্তি এমন সেতু বানাতে পারলেও রাজ্য বা কেন্দ্র সরকারের পক্ষে তা কেন সম্ভব হলো না? অথচ গ্রামের মানুষ বারে বারে আবেদন জানিয়েছিলেন এক পাকাপোক্ত সেতুর জন্য। তবে যাই হোক, নতুন ওই সেতু পেয়ে আপ্লুত গ্রামের মানুষ।
রয়েছি বলতে আমি ওই পাঁচজনের সাথে মানে ওই আমার পূর্বপুরুষের খেয়ে ভাদ্র মাসে ও বালি সত্যি একবারে নির্মল হয়ে চলে যায়। এবারে বর্ষাকালে লোক পার করতে পারি না, যদিও পার করি একজন দুজন করে পার করতে হয়, কাছি দড়ি ছিঁড়ে যায়। কাছি দড়ি ছিঁড়ে গেলে তাহলে আমার নৌকা যদি মার খায় তাহলে আমাকেও মার খেতে হয়। ওই জন্যই একটা সিদ্ধান্ত নিলাম যে পাবলিককে একটু সান্ত্বনা দিতে হবে, যাই হোক করে কষ্টাকষ্টি করে আমাকে একটু সারা জীবনের মতন একটু। বর্ষাকালে তো সবজি নিয়ে যেতেই হয় না, কথা তেমনই সাত আট কিলোমিটার সোনামিকে পাস হতে হয় সাইকেল নিয়ে।
এখানেই আমাদের বাড়ি। বর্ষাকালে যে অসুবিধা হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। যাতায়াতের খুবই অসুবিধা হয়। বাঁশের সেতু তো ভেঙেই যায়, নৌকায় পারাপার করতে হয়। হঠাৎ করে রাতে কারো সমস্যা হলো, নার্সিংহোম নিয়ে যেতে, সেটা তো খুবই অসুবিধা। তেমনিঘাট দিয়ে ঘুরে দূর দূরান্তে যেতে অসুবিধা হয়। এটা হলো আমাদের বহু বিশাল সুবিধা হলো।